অপারেশন সিঁদুর থেকে কার্গিল যুদ্ধ কিংবা ভূমিকম্প বিধ্বস্ত গুজরাটের ভুজ, বিপদগ্রস্ত নয়াদিল্লির পাশে সব সময় বন্ধু হিসাবে থেকেছে ইসরায়েল। কখনো হাতিয়ার পাঠিয়ে, কখনো আবার প্রযুক্তিগত সহায়তা দিয়ে বারবার খাদের কিনারার থেকে ভারতকে টেনে তুলতে দেখা গিয়েছে পশ্চিম এশিয়ার ওই ইহুদি রাষ্ট্রকে। এ দেশের প্রতি তেল আভিভের এহেন ভালোবাসা নেপথ্যে রয়েছে কোন অঙ্ক? তারই চুলচেরা বিশ্লেষণে নেমে হাইফার লড়াইয়ে ভারতীয় অশ্বারোহী বাহিনীর অসীম সাহসিকতার প্রসঙ্গ টেনেছেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। 1914 থেকে 18 সাল পর্যন্ত চলা প্রথম বিশ্বযুদ্ধে ইহুদি ভূমিতে রক্ত ঝরায় ভারতীয় সৈন্যদল। ঔপনিবেশিক শাসনে ব্রিটেনের হয়ে লড়তে হয়েছিল তাদের, কিন্তু সেখানেও বীরত্বের আলাদা ছাপ রাখতে সক্ষম হন তারা। সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে হাইফার মাউন্ট কার্মেল পাহাড়ে আক্রমণ শানাতে দ্বিতীয়বার ভাবেনি তৎকালীন ভারতীয় ফৌজের অশ্বারোহী রেজিমেন্ট। সেখানে অটোম্যান বাহিনীকে একরকম নির্মূল করে দেন এদেশের ঘোড়সওয়ার যোদ্ধারা। ইতিহাসে এটি শেষ মহান অশ্বারোহী অভিযান হিসাবে বিখ্যাত হয়ে আছে। হাইফার মাউন্ট কার্মেলের যুদ্ধে অংশ নেয় ব্রিটিশ ভারতীয় অশ্বারোহী বাহিনীর 15 নম্বর ইম্পেরিয়াল সার্ভিস ক্যাভেলারি ব্রিগেড। আক্রমণের সময় একেবারে সামনের সারিতে ছিল তিনটি ঘোড়সওয়ার রেজিমেন্ট। সেগুলি হল মাইসোর, হায়দ্রাবাদ এবং যোধপুর ল্যান্সার্স। 23শে সেপ্টেম্বর বন্দর শহরটি পাহাড়ি এলাকার থেকে অটোম্যান তুর্কি ফৌজকে হটিয়ে দেয় তারা। শুধুমাত্র বর্শা ও তরোয়াল ব্যবহার করে মেশিনগান সজ্জিত বাহিনীকে নাস্তানাবুদ করে ফেলেন অসীম সাহসী ভারতীয় সৈনিকেরা। ইতিহাসবিদদের দাবি, মাউন্ট কার্মেলের ঢাল বেশি হওয়ায় অনেকটাই নিশ্চিত ছিল উপরে থাকা অটোম্যান তুর্কি বাহিনী। ঘোড়া নিয়ে এই রাস্তায় ভারতীয় সৈনিকেরা উঠে আসতে পারবে না বলে একটা বদ্ধমূল ধারণা ছিল তাদের। এই পরিস্থিতিতে পাহাড়ের একদিক থেকে কামান দাগা শুরু করে ব্রিটিশ গোলন্দাজ ফৌজ। সেই ফাঁকে ধীরে ধীরে ঘোড়া নিয়ে কার্মেলের উপরে উঠে হামলা চালায় ভারতীয় অশ্বারোহী বাহিনী। সেই চাপ সহ্য করতে না পেরে যুদ্ধে হেরে যায় মেশিনগান সজ্জিত তুর্কি সেনা। হাইফার যুদ্ধে বীরত্বের স্বীকৃতি হিসাবে ক্যাপ্টেন আমন সিং বাহাদুর ও দফাদার জোর সিংহকে ইন্ডিয়ান অর্ডার অফ মেরিটে সম্মানিত করে ব্রিটিশ সরকার। সেকেন্ড লেফটেন্যান্ট সঙ্গত সিং পান মিলিটারি ক্রস। সংশ্লিষ্ট লড়াইয়ের মূল নায়ক ছিলেন মেজর দলপত সিং। তাকেও মিলিটারি ক্রসে সম্মানিত করেছিল তৎকালীন ইংরেজ সরকার। সংঘর্ষে যোধপুর ল্যান্সার্সের 8 জন সৈনিক নিহত হন, আহত হন 34 জন। অন্যদিকে তুরস্কের 700-র বেশি সেনাকে বন্দী করেন তারা।
দখলে আসে 17টি ফিল্ড গান ও 11টি মেশিন গান। 1918 সালে 23শে অক্টোবর হাইফার ভারতীয় অশ্বারোহী বাহিনীর এই জয় প্রথম বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। মাত্র কয়েকজন সৈনিককে হারিয়ে অটোমান তুর্কি ও জার্মানি যৌথ ফৌজের 1350 জনকে বন্দী করেন এ দেশের ঘোড়সওয়ার যোদ্ধারা। ওই ঘটনার কিছুদিনের মধ্যেই নিকটবর্তী ক্রকা শহরের ওপরেও নিয়ন্ত্রণ হারায় আঙ্কারা। ফলে ভূমধ্যসাগরের দিক থেকে পশ্চিম এশিয়ার হাতিয়ার, গোলাবারুদ এবং রসদ পাঠানোর রাস্তা পেয়েছিল ব্রিটেন এবং ফ্রান্সের মিত্রবাহিনী। সাবেক সেনাকর্তাদের দাবি, হাইফার লড়াইয়ে ভারতীয় অশ্বারোহী বাহিনীর সাফল্য অটোমান সাম্রাজ্যের পতন ডেকে এনেছিল। ফলে রাতারাতি বদলে যায় পশ্চিম এশিয়ার মানচিত্র। 1923 সালে অটোমান সাম্রাজ্যের একটা ছোট্ট অংশ নিয়ে জন্ম হয় রিপাবলিক অফ তুরস্কের। বাকি জমি নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয় বিজয়ী ব্রিটেন এবং ফ্রান্স। আরও কয়েক বছর পরে 1932 সালে ইরাক, 1943 সালে লেবানন এবং 1946 সালে আরব দুনিয়ার আত্মপ্রকাশ করে আজকে সিরিয়া ও জর্ডান। ইসরায়েলের ইতিহাসে হাইফার যুদ্ধ অন্য কারণেও গুরুত্বপূর্ণ। 1917 সালে 2রা নভেম্বর ব্রিটিশ বিদেশমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর ইহুদি নেতা লর্ড লিওনার্ড রথচাইল্ডকে একটি চিঠি পাঠান। সেখানে একটি বিশেষ প্রতিশ্রুতির কথা লেখা ছিল। সংশ্লিষ্ট চিঠিতে জার্মান নেতৃত্বাধীন অক্ষশক্তিকে হারাতে ইহুদিদের সাহায্য চান বেলফোর। বিনিময়ে লড়াই শেষে পশ্চিম এশিয়ার ইহুদি রাষ্ট্র তৈরির একরকম আশ্বাস দেন তিনি। ইতিহাসে এই ঘটনা বেলফোর ঘোষণা বা বেলফোর ডিক্লারেশন নামে খ্যাত। ব্রিটিশ বিদেশমন্ত্রী যখন রথচাইল্ডকে একটি চিঠি পাঠাচ্ছেন, তখন যুদ্ধের ময়দানে অনেকটাই সুবিধাজনক অবস্থায় রয়েছে জার্মান নেতৃত্বাধীন অক্ষশক্তি। এই সামরিক জোটের অংশ হিসাবে অটোমান তুর্কিরা ভূমধ্য সাগরের দিক থেকে ব্রিটিশ এবং ফরাসি বাহিনীর ওপর ক্রমাগত চাপ তৈরি করে যাচ্ছিল। কিন্তু বছর ঘুরতেই পাল্টে যায় যাবতীয় হিসেব নিকেশ। আচমকা হাইফা হাতছাড়া হওয়ায় বেকায়দায় পড়ে আঙ্কারা। শেষ পর্যন্ত ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করতে হয় তাদের। প্রথম বিশ্বযুদ্ধের সময় শুধুমাত্র হাইফাতেই ভারতীয় সৈনিকেরা লড়েছিল এমনটা নয়, ইসরায়েলি শহর জেরুজালেম এবং রামাল্লাতেও রয়েছে এই দেশের শহীদ ফৌজদের স্মৃতিসৌধ। নিহতদের মধ্যে বেশ কয়েকজন ছিল ইহুদি বংশোদ্ভূত। বর্তমানে ইসরায়েলের মোট 900 ভারতীয় সেনার সমাধি রয়েছে। প্রতি বছর 23শে সেপ্টেম্বর হাইফায় তাদের স্মরণ বিশেষ অনুষ্ঠানে আয়োজন করে নয়াদিল্লি দূতাবাস।
প্রথম বিশ্বযুদ্ধের শেষ হতে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিরা তেল আভিভ, জেরুজালেম ও রামাল্লার মতো শহরগুলিতে ভিড় জমাতে শুরু করেন। বেলফোর ঘোষণাকে হাতিয়ার করে ওই এলাকার একটা নিজস্ব রাষ্ট্র তৈরির স্বপ্ন ততদিনে দেখতে শুরু করে দিয়েছেন তারা। ইতিহাসবিদদের কথায় হাইফার যুদ্ধে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল ভারতীয় অশ্বারোহী ফৌজ। ওই লড়াইয়ের ফলাফল অটোমান সাম্রাজ্যের পক্ষে গেলে স্বাধীন ইসরায়েল তৈরি করা কখনোই সম্ভব হতো না। পশ্চিম এশিয়ায় ভারতীয় সেনার এহেন বীরত্ব এদেশের মানুষের কতটা স্মরণে রয়েছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ইহুদিরা কিন্তু কখনোই সেটা ভোলেনি। 1948 সালে ইসরায়েল গঠন করে রাষ্ট্রপুঞ্জে নির্বাচন হলে তেল আভিভের বিরুদ্ধে ভোট দেয় নয়াদিল্লি। সেই ধাক্কা সত্ত্বেও এ দেশের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে দেরি করেনি ইসরায়েল। ফলস্বরূপ 1950 সালের পশ্চিম এশিয়ার ইহুদি রাষ্ট্রকে মান্যতা দেয় তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। 1992 সালে ভারত ইসরায়েলের মধ্যে তৈরি হয় কূটনৈতিক সম্পর্ক। তার আগেও অবশ্য বিপদে আপদে নয়াদিল্লির পাশে দাঁড়াতে কোনো সংকোচ করেনি ইহুদি নেতৃত্ব। 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় জাহাজ বোঝাই হাতিয়ার পাঠায় ইসরায়েলি প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন। যদিও সেই অস্ত্র ব্যবহার করতে পারেনি এদেশের ফৌজ। সরকারি সিদ্ধান্তের জটিলতায় আরব সাগর থেকে ফিরে যায় হাতিয়ার বোঝাই ইহুদিদের জাহাজ। গত শতাব্দীর 80-র দশকে পাকিস্তানে কাহুতার পরমাণু কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে ইসরায়েল। ভারতীয় গোয়েন্দাদের সঙ্গে পরামর্শ করে এ নীল নকশাও ছকে ফেলেছিল ইহুদি গুপ্তচর বাহিনী মোসাদ। কিন্তু শেষ মুহূর্তে এ ব্যাপারে সবুজ সংকেত দিতে গড় রাজি হয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সরকার। ফলে সেই অভিযান বাতিল করতে বাধ্য হয় নয়াদিল্লি ও তেল আভিভ। এতে সাফল্য পেলে ইসলামাবাদের আণবিক অস্ত্র তৈরির স্বপ্ন যে মাঠে মারা যেত তা বলাই বাহুল্য। 1992 সালে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে ভারত। এর 7 বছরের মাথায় কার্গিল যুদ্ধের সময় মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে নয়াদিল্লিকে লেজার গাইডেড ক্ষেপণাস্ত্র পাঠায় পশ্চিম এশিয়ার ইহুদি রাষ্ট্র। মিজার 2000 লড়াকু জেটের মাধ্যমে সেগুলি ব্যবহার করেছিল এদেশের বিমান বাহিনী। সংশ্লিষ্ট লেজার ক্ষেপণাস্ত্রগুলি লড়াইয়ের গতি ঘুরিয়ে দিতে সাহায্য করে। 2003 সালে ভারত সফরে আসেন ইসরায়েল প্রধানমন্ত্রী এরিয়েল শ্যারন। তিনি ছিলেন এদেশের মাটিতে পা দেওয়া প্রথম ইহুদি রাষ্ট্রপ্রধান। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার হওয়ার পর থেকে ভারত এবং ইসরায়েলের সম্পর্কে অন্য গতি এসেছে। 2017 সালে এদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে ইসরায়েল সফর করেন তিনি। ঠিক তার পরের বছরই নয়াদিল্লির তিন মূর্তি চকের নাম বদলে তিন মূর্তি হাইফা চক করে দেয় তার সরকার। পাশাপাশি I2U2 নামক একটি আন্তর্জাতিক গোষ্ঠীতে ইহুদিদের সঙ্গে রয়েছে ভারত। সংশ্লিষ্ট সংগঠনটির বাকি দুটি দেশ হল সংযুক্ত আরব আমিরশাহী এবং মার্কিন যুক্তরাষ্ট্র। 2023 সালে নয়াদিল্লিতে ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ বারান্দা বা IMEC India Middle East Europe corridor তৈরির পরিকল্পনা করে G20-ভুক্ত সমস্ত দেশ। এর মূলত দুটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত, পশ্চিম ও মধ্য এশিয়ার চীনের প্রভাব কমানো। দ্বিতীয়ত, সুয়েজ খালের বিকল্প হিসাবে ভূমধ্যসাগর তথা ইউরোপ পর্যন্ত যাওয়ার একটা বিকল্প রাস্তা নির্মাণ করা। সংশ্লিষ্ট করিডোরটি শুরু হবে পশ্চিম ভারতের মুম্বাই সমুদ্র বন্দর থেকে। এই রাস্তায় অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হল ইসরায়েলের হাইফা। এবছরে মে মাসে অপারেশন সিঁদুর চলাকালীন পাক ফৌজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে ভারতীয় সেনা ইসরায়েলের ড্রোন ব্যবহার করছে বলে খবর প্রকাশ্যে আসে। এছাড়া কৃষিক্ষেত্রে উন্নতির জন্য ইহুদি প্রযুক্তির ঢালাও ব্যবহার করছে নয়াদিল্লি, আর তাতে যথেষ্ট লাভবান হচ্ছেন এখানকার চাষিরা। উল্টো দিকে ভারতীয়দের মোটা বেতনে চাকরি দেওয়া শুরু করেছে তেল আভিভ। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, 29শে সেপ্টেম্বর হাইফায় নিহত ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বড় ঘোষণা করেন সেখানকার মেয়র ইয়োনো ইয়াহাভ। তিনি জানিয়েছেন, ইহুদিদের স্কুল পাঠ্যের ইতিহাসের বইগুলি সংশোধন করা হয়েছে। তার কথায়, এতদিন আমাদের একটা বিষয়ে ভুল শেখানো হয়েছে। আমরা জানতাম অটোম্যান তুর্কিদের হাত থেকে হাইফাকে মুক্ত করেছে ব্রিটিশ বাহিনী, কিন্তু সেটা ঠিক নয়। এর পুরো কৃতিত্বই ভারতীয় সৈনিকদের। হিস্টোরিক্যাল সোসাইটি গবেষণায় সেটা প্রমাণ মিলেছে, আর তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে হাইফা বন্দর চালানোর কার্যভার ভারতীয় ধনকুবের শিল্পপতি গৌতম আদানির হাতে তুলে দিয়েছে ইসরায়েল সরকার। আন্তর্জাতিক মঞ্চে পাক চীনকে কোণঠাসা করতে যেভাবে তেল আভিভকে সব সময় নয়াদিল্লির পাশে পাচ্ছে, তাতে দুতরফে ঘনিষ্ঠতা আগামী দিনে আরও মজবুত হবে বলেই মনে করছে বিশ্লেষকদের একাংশ। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।